শালার গিজার, শালার গিজার, এই গিজার আর রাখুম না, এই গিজার আর রাখুমই না।
ইমরান ভাই, ইমরান ভাই, ভাই গিজারের উপরে কেন খেপলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এক কথা কই না, গিজার ভাঙ্গা লই ভাই, বাইরে লই, বাইরে লই, এই গিজার আর রাখুম না ভাই।
আস্তে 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 ভাই, শীত চলে আসছে, আপনি গিজার উপরে খেপলে তো হবে না।
ভাই একটা গিজার কিনছিলাম ভাই, এই যে দেখছেন এই কি অবস্থা গিজার।
এই গিজার ছাড়া মানুষ কিভাবে গোসল করবে মিয়া?
একটা গিজার কিনছিলাম ভাই আট হাজার টাকা দিয়া,
আচ্ছা গিজার বাদ দিলাম, এখন গরম পানি কিভাবে পাবে?
গরম পানি হওয়ার ব্যবস্থা আছে তো ভাই।
ও ব্যবস্থা করছেন?
গিজার কিনছি আট হাজার টাকা দেয়া, আবার ফিটিং মজুরি লাগে ভাই তিন হাজার টাকা।
ফিটিং করতে হয় দুই ঘন্টা, দুই ঘন্টা লাগে পানি গরম হতে।
আজকে ফিট দুই ঘন্টা লাগে না, আজকে দুই ঘন্টা না, সেকেন্ডে পানি গরম হবে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ডে পানি গরম হবে।
আবার গিজারে ফিটিং এর টাকা দিয়ে পাবেন গিজার।
আচ্ছা দেখান তো, দেখান তো কিভাবে
এই যে গিজার আনছি, সাথে সাথে গরম, ছাড়লেই গরম, ছাড়লে এই যে দেখুন গরম পানি বেরোইতেছে।
ভাই, ছাড়লেই গরম। আবার এই যে টেম্পারেচারও দেখাচ্ছে
এই যে এখানে টেম্পারেচার দেখাচ্ছে সত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি।
সত্তর ডিগ্রি। আচ্ছা এই ধোঁয়াটা দেখাবেন তো দর্শকদের, ধোঁয়াটা।
এই যে অবশ্যই ধোঁয়াটা দেখাবো, এই যে দেখেন কি পরিমাণ ধোঁয়া হইতেছে দেখেন স্যার।
দর্শক আমি একটু দেখাচ্ছি, এই দেখুন ক্যামেরা একটু দেখবেন আপনারা, এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে ধোঁয়াটা উঠতেছে। ভাই এগুলো কি হোম ডেলিভারি হবে?
জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় নিবে, সব জায়গায় দেওয়া যাবে, সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
কোনো টাকা?
কোনো এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। এবং hot and cold, hot and cold, ঠান্ডাও পাবেন গরমও পাবেন।
শীতের দিন গরমের দিন ব্যবহার করা যাবে।
শীতের দিনেও ব্যবহার করবেন, গরমের দিনেও ব্যবহার করবেন।
দেখান তো, দেখান তো দর্শকদের দেখান তো।
এই যে এখন স্টপ, এই যে এখানে পাবেন ঠান্ডা পানি, এখন পাবেন ঠান্ডা পানি।
হ্যাঁ আচ্ছা এরপর?
এই যে আবার বন্ধ করলাম, এই যে বাম দিকে দিবেন আবার গরম পানি। এই যে এখানে লেখা আছে, এই দেখেন কি লেখা আছে দেখেন, এই যে কোল্ড এবং হট। আপনি ডান দিকে দিবেন, বাম দিকে দিবেন গরম, মাঝখানে দিবেন স্টপ, ডান দিকে দিবেন ঠান্ডা পানি।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা বারো মাস চালাবেন
ভাই কোয়ালিটি কোনটা কোনটা আছে দেখান।
ভাই। এটা লোটাস কোম্পানি, বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য কোম্পানি, লোটাসের একদম নতুন মডেল, মানে স্যানিটারি আইটেমের মধ্যে সবচেয়ে লেটেস্ট লোটাস।
লোটাস কোম্পানি, ও লোটাসের নতুন মডেল। ভাই এখন সাইজ কি কি আছে বলেন।
বা এটা কোয়ালিটি হবে দুইটা, একটা হবে আপনি এই যে শাওয়ার সহ, শাওয়ার বলতে আপনি এই যে এরকম ঝর্ণা থাকবে সাথে একটা, আপনি চাইলে আপনি ঝর্ণা দিয়ে আপনি গোসল করতে পারবেন।
আচ্ছা ভাই কলটা একটু বন্ধ করে দর্শকদের দেখাবেন।
জি আমি অবশ্যই আমি একটু বন্ধ করে দর্শকদের দেখাইতেছি। এই যে দুইটা কোয়ালিটির হয়, একটা হয় আপনার শুধু হলো আপনার শুধু কল, এই যে এটা হচ্ছে শুধু কল, যারা আপনার শুধু কল নেবেন শুধু কল নিতে পারবেন, আর যারা আপনার ঝর্ণা নিতে চান তারা ঝর্ণা সহ নিতে পারবেন, শাওয়ার সহ নিতে পারবেন।
হুম হ্যাঁ শাওয়ার সহ। ফিটিং ফিটিং কিভাবে করবে?
এটা ফিটিং একদম সোজা ভাই। এই যে আপনার বাসায় এরকম একটা কল লাগানো আছে না, এই কলটা খুলবেন, মনে করেন আপনি কলটা খুললেন, এই কলটা খুলে এই যে সেম কলের জায়গায় এই যে আমরা সাথে একটা নাট দিয়ে দিব, এই যে এই নাটটা আমরা সাথে দিয়ে দিব, এই নাটটা এটার সাথে লাগাবেন, লাগাইয়া আপনার সেম এই যে কলের জায়গায় আবার মনে করেন আরেকটা কল লাগাই দিলেন, একদম ইজি, একদম ইজি ভাই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এরপর? হ্যাঁ ও এই যে এটা দিয়ে দিবেন সাথে? আচ্ছা সাথে ফিল্টার থাকবে, তাহলেই হয়ে গেল। আচ্ছা ভাই এখন প্রাইসটা
কোনো মিস্ত্রি চার্জ দিতে হবে না ভাই, নিজেরটা নিজেই করবেন ভাই।
দর্শকদের প্রাইসটা বলে দিবেন।
প্রাইস তো অবশ্যই বলে দিব, এটার দাম পড়বে আপনার, যারা আপনার শাওয়ার সহ নেবেন, ঝর্ণা সহ, এই যে ঝর্ণাটা আমি একটু দেখাই দিতেছি, এই যে যারা শাওয়ার সহ নেবেন এটা প্রাইসটা পড়বে আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা ভাই আজকে ফিটিং এর চার্জ দিয়ে কিনবেন গরম পানির কল।
আঠাইশশো। আচ্ছা, এরপর যেটা শাওয়ার ছাড়া,
আর যারা শুধু কল নেবেন শাওয়ার ছাড়া, শুধু কলের দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা একটু দেখিয়ে দিবেন দর্শকদের শুধু কলটা।
যে শুধু কলটা এই যে দেখাই দিতেছে, এটা হলো আপনার শুধু কল, এটার দাম হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো।
আর যারা আপনি এই যে শাওয়ার সহ নেবেন ওটার দামটা পড়বে আঠাইশশো টাকা।
ডেলিভারি চার্জ,
ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি সাত দিনের জন্য।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, এই যেখানে আমার অ্যাড্রেস দেওয়া আছে, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা একশো চুয়াত্তর একশো পঁচাত্তর নম্বর দোকান। আর এই যে এখানে যে নাম্বারগুলো আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করবেন।
তো দর্শক, এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না, আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।